আরব আমিরাতত তাহা প্রবাসী হলাই ভিসা নবায়ন সহজ গজ্জি সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি আমিরাতর মন্ত্রিসভাত এই সংক্রান্ত উগ্র সংস্কার নীতির অনুমোদন দিয়ে ওই সংস্কারত প্রবাসী হলের সুবিধার লাই আষ্ট্র কৌশলগত পরিবর্তন আনা হই।
আগস্টের 1 তারিখত আমার সরকারের যে সুযোগ সুবিধা করে দিয়ে মনে করেন যারা অবৈধ আছে, অবৈধ মানুষ যাবার লাগি বলি একটা সুযোগ সুবিধা করে দিয়ে 3 মাস পর এই মানুষ মানে এর মধ্যে প্রচুর আর বাংলাদেশি মানুষও আছে, ইতারাও যাতে মানে কিরাম হার একটা সুযোগ সুবিধা আর সরকারও মানে ইতারা গজি আনলে এখন ধন্যবাদ। আর যারা আছি মনে করেন প্রবাসী যারা আরা আছি আরা বিশান লাগাই বলে একটা সুযোগ সুবিধা হই, আর যারা মানে ইয়া আছে অবৈধ মানুষ যারা আছে ইতারা যাবার লাগে একটা সুবিধা হই।
যার মধ্যে অন্যতম হইল ভিসা নবায়নত এখন আর আগের মতো দেশ ছাড়াম পড়তো প্রবাসী হলতুন। ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে ইয়ান বাড়া বেলায় বা নবায়ন করতে হইলে একদম প্রবাসীরে আগে নিজ উদ্দেশ্যত জম পড়ত, এরপর আবার পুনরায় আমিরাতত প্রবেশ গরম পড়ত।
এটা আরব আমিরাতত আর বহুত বাঙালি ভাই হল অবৈধ হয়ে গেছে, যার কারণেই তারা এটা ভিসা লাগাই না পারে। আমিরাত গভর্নমেন্টর এখন নতুন সুযোগ দিয়ে যারা অবৈধ আছে ইতারা নতুন করে ভিসা নবায়নের সুযোগ পাইব এবং যারা যাইতে চাইব ইতারা এম্বাসির মাধ্যমে যাইতে পারিব।
এরপরে আরোগ্য নীতিত আনই শ্রমিকলের ইন্স্যুরেন্সত পরিবর্তন, যেটা আগে জনপ্রতি শ্রমিকলাই ইন্স্যুরেন্স হিসেবে 3000 আমিরাতি দেড়হাম জমা রাহাম পড়তো, এখন ইবে বিলুপ্ত করা হই। নতুন পদ্ধতিত ইন্স্যুরেন্স বাবদ বছরত ব্যয় হইব মাত্র 60 দেড়হাম। এই পদ্ধতি নিম্ন আয়ের প্রবাসী হলো ইন্স্যুরেন্স সুবিধার আওতায় আইব। ইন্স্যুরেন্সের অর্থ দিয়ে দেশত যাবে সময় প্রবাসী হলো ছুটি ভাতা, ওভারটাইম ভাতা, বকেয়া বেতন, বিমানের রিটার্ন ভাড়া, এমনকি হাজ গরিবের সময় আহত হলে ইয়ানোর ব্যয়ও বহন করা হইব। প্রবাসী প্রতি জিয়ানোর পরিমাণ হইব 20,000 দেড়হাম পর্যন্ত।
যারা অবৈধ আছে তারা বৈধ ইত্যাদি, আর যারা দেশত বাড়িয়ে যেতে চায় তারা মানে কি যাইতে পারিব।
বর্তমানে এটা যে নতুন হানুন বানার এবার দ্বারাই আমার দেশের ব্যবসা বাণিজ্যের লাই ভালো হইব।
এছাড়াও চলতি বছরত অক্টোবরতুন চাকরি প্রার্থী হল 6 মাস মেয়াদি অস্থায়ী বিষের সুবিধা পাইব। এই 6 মাসের মধ্যে হাজর বিষে, গড়ের বিশেষ হয় বিভিন্ন হাজার বিষে তোয়াই বাইর করে বিষে লাগাম ফুরিব। আর নতুন আইনের আওতায় আউটপাস লই যারা দেশত যাইব ইতারাল্লাই হন নিষেধাজ্ঞা থাকতো, তারার হন শাস্তিও আরোপ করা হইতো, তারা আবার আরব আমিরাতত আইত পারিব।
এদেশে কানুন ভালো করছে, আমরা বহুত সমস্যা, এই কারণে আমাদের জন্য বহুত ভালো করছে।
এমারাত সরকার একটা কানুন করছে, এটার জন্য সুবিধা হয়েছে আমাদের।
এছাড়াও প্রাইভেট সেক্টরত চাকরিজীবী অললাই ব্যাংক গ্যারান্টি তাহন সয় শতভাগ মালিকানাধীন বিদেশি কোম্পানি বিনিয়োগকারী অললাই গড়ই নতুন আইন। Desk news, C plus TV.
Hello দর্শক, ভিডিও ইবে নিচে সাবস্ক্রাইব লেখা উগা লাল বাটন আছে, ইবে ক্লিক করুন আর সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল।
আরা চাঁটগাইয়া হতা হই।